হাতিয়ায় ভোট কেন্দ্র পরিদর্শন করেন সহকারী নৌবাহিনী প্রধান অপারেশন রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মুসা সোমবার সকালে তিনি পৌরসভার এক নং ওয়ার্ডের হাতিয়া শহর বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রটি পরিদর্শন করেন এ সময় তার সাথে ছিল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ আলাউদ্দিন হাতিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল আলম ও হাতিয়ায় নিয়োজিত নৌবাহিনীর কর্মকর্তারা এর আগে তিনি হাতিয়া দ্বীপ সরকারি কলেজ ক্যাম্পাসে নৌবাহিনীর ক্যাম্প পরিদর্শন করেন পরিদর্শন শেষে দ্বীপ কলেজ মাঠে নৌবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন নৌবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষা করা জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া আমাদের লক্ষ্য এছাড়া সংসদ নির্বাচন ও গণভোট নিরপেক্ষ অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ ও উৎসব মুখরভাবে সম্পন্ন হয় তার জন্য স্থানীয় প্রশাসনকে সাথে রেখে আমাদের কাজ করতে হবে কেউ যেন নাশকতা করতে না পারে সেদিকে সজাগ থাকতে হবে বলে তিনি দায়িত্বরত বাহিনীর সদস্যদের নির্দেশ দেন এর আগে সকালে হেলিকপ্টার যোগে চট্টগ্রাম থেকে হাতিয়া আসেন তিনি হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে অবতরণ করে গাড়ি যোগে তিনি উপজেলা সদর ওচখালি আসেন দুপুরের একটু আগে তিনি হেলিকপ্টার যোগে ভোলার উদ্দেশ্যে চলে যান হাতিয়া একটি বিচ্ছিন্ন দ্বীপ এলাকা হওয়ায় এখানে পুলিশ ও কোস্টগার্ডের সাথে নৌবাহিনীকে দায়িত্ব দেওয়া হয় গত বছর পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে হাতিয়াতে নৌবাহিনী অবস্থান করছে দ্বীপ সরকারি কলেজের একটি ছাত্রাবাসে অস্থায়ী ক্যাম্প স্থাপন করে তারা তাদের কার্যক্রম চালিয়ে আসছে তবে নির্বাচনকে সামনে রেখে এই বাহিনীর সংখ্যা বৃদ্ধি করা হয়েছে বিশ জানুয়ারি হাতিয়াতে অতিরিক্ত নৌবাহিনী নিয়োগ করা হয়েছে প্রতিদিন বাহিনীর সদস্যরা হাতিয়ার নলচিরা ঘাট থেকে শুরু করে নিঝুম দ্বীপ পর্যন্ত টহল দিচ্ছেন কখনো গাড়িতে কখনো পায়ে হেঁটে তারা দায়িত্ব পালন করছে ইতিমধ্যে নৌবাহিনীর সদস্যরা হাতিয়াতে অস্ত্র উদ্ধার সন্ত্রাসীদের গ্রেফতার ও অপারেশন ডেভিল হান্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে নির্ভীক যে নিরাপত্তার সাথে এসে পারে পারেন এবং উৎস পরিবেশ এটা আমরা নিঃসাদ বিধান করবেন নৌবাহিন্দেশের সাথে আছে আনসার আসবে কোচগার্ড আছে তো আমরা সবাই সম্মিলিতভাবে আমরা ইনশাল্লাহ এই নির্বাচনকে সুস্থভাবে পরিচালনা করতে সক্ষম হবে সবাই আমরা সেভাবে কাজ করব জাতীয় ভোটের এই অঞ্চলের এলাকার ভোটাররা সম্পূর্ণ নিশ্চিন্তে এবং ভিড় শান্তিপূর্ণভাবে আসতে পারে এবং এই অংশগ্রহণ করতে পারি আপনারা সবাই সহযোগিতা করবেন এবং এই ধরনের এখানে যাতে কোনো ধরনের নাশকতা কোনো ধরনের কাজ যাতে আমাদের বাধাগ্রস্ত করতে না পারে আমরা সেভাবে আইনের ব্যবস্থা দেব যাতে ইলেকশনটা আমাদের জাতীয় নির্বাচন এবং আমাদের এটা একটা জাতীয় দায়িত্ব আমরা পালন করছি এবং আমি মহান আল্লাহ তালার কাছে করবো যাতে আমরা এই দায়িত্ব